স্যার, গতকাল রাত্রে গভীর রাত্রে একটা আপনারা গাঁজা, শুকনো গাঁজা অপারেশন করছিলেন স্যার, মানে কোথা থেকে কোন জায়গা অপারেশন করছিলেন স্যার?
গতকালকে আমাদের কাছে গোপন একটা সংবাদ ছিল যে চকচাপাড়াতে ইন্দ্রকুমার পাড়ায় একজন রাজেশ কুমার দেববর্মা, তার বাড়িতে হিউজ কোয়ান্টিটি শুকনা গাঁজা আছে। সেই খবরের মোতাবেক আমরা খবর ইনফরমেশন পাওয়ার পর এনডিপিএস এর সমস্ত রুল ফলো করে আমাদের ডিসিএম স্যারকে নিয়ে আমরা স্পটে যাই, ওই জায়গাতে যাই এবং বাড়ির মালিককে যদিও আমরা পাইনি বাড়িতে, তো তার বাড়ি থেকে আমরা 104 কেজি 400 গ্রাম শুকনা গাঁজা ওখান থেকে আমরা রিকভার করি এবং এগুলোকে সিজ করি এবং এগুলো আমরা থানায় নিয়ে আসি এবং আমাদের থানাতে আমরা এনডিপিএস ধারায় একটা কেস আমরা তার বিরুদ্ধে, এই রাজেশ কুমার বিরুদ্ধে একটা কেস আমরা রেজিস্টার করি।
এনডিপিএস মামলা হয়েছে স্যার?
হ্যাঁ, এনডিপিএস।
মানে এই অভিযানে স্যার কে কে আসলো?
এই অভিযানে ছিল, আমি ছিলাম, আমাদের মেলাঘরের ডিসিএম ছিল, তারপর আমাদের সাব ইন্সপেক্টর রামকিষাণ ছিল, আমাদের women sub inspector Anamika Dutta ছিল, এসআই অসিত ভট্টাচার্য ছিল, টিএসআর বাহিনী, ওমেন police, TSR staff নিয়ে আমরা এই অপারেশনটা সাকসেস করি।
স্যার, আগামী দিনে কি অভিযান অব্যাহত থাকবে?
হ্যাঁ, আমাদের কাছে যখনই কোনো এই ধরনের খবর আসবে, আমরা সেরকম আমরা অপারেশন চালিয়ে জারি রাখব।